আসসালামু আলাইকুম, Doel TV সংবাদে স্বাগতম। সংবাদের সাথে আছি আমি ফারিয়া খানম নাতাশা। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। জগন্নাথপুরে ৮ জন হাফিজকে সাংবাদিক আনোয়ার হোসেনের অর্থায়নে পাগড়ি প্রদান। আমাদের সহকর্মী মোহাম্মদ মুকিম উদ্দিনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। জগন্নাথপুর উপজেলার চিলাউড়া হলদিপুর ইউনিয়নের চিলাউড়া দারুসসুন্নাহ হাফিজিয়া আলিম মাদ্রাসার হিফজ শাখা থেকে হিফজ সমাপনী ছাত্রদের পাগড়ি ও ক্রেস্ট প্রদান অনুষ্ঠিত হয়েছে। চিলাউড়া দারুসসুন্নাহ হাফিজিয়া আলিম মাদ্রাসার আয়োজনে ১৪ ফেব্রুয়ারি হাফেজ ছাত্রদের ক্রেস্ট ও পাগড়ি প্রদান এবং ২৯তম বার্ষিক ইসলামী সুন্নি মহাসম্মেলন অনুষ্ঠানে চিলাউড়া বড়বাড়ির বাসিন্দা দৈনিক দেশ বাংলা 24.com-এর উপদেষ্টা, আন্তর্জাতিক সাংবাদিক ঐক্য ফোরাম ইউকের সভাপতি যুক্তরাজ্য প্রবাসী আনোয়ার হোসেনের অর্থায়নে মাদ্রাসার হিফজ শাখা থেকে হিফজ সমাপ্তকারী ছাতক উপজেলার জয়নগর গ্রামের শফিক মিয়ার পুত্র মোহাম্মদ মিজানুর রহমান, শান্তিগঞ্জ উপজেলার মোহাম্মদ জমির আলীর পুত্র মোহাম্মদ আব্দুল মমিনুর রহমান, জগন্নাথপুর উপজেলার ফতেপুর গ্রামের মোহাম্মদ আনোয়ার আলীর পুত্র মোহাম্মদ হাবিবুর রহমান, উত্তর শেরপুর গ্রামের মোহাম্মদ মজনু মিয়ার পুত্র আব্দুর রহিম রুহিন, বাউধরন গ্রামের আব্দুল হালিমের পুত্র মোহাম্মদ মারুফ হাসান ফাহিম, খাগাউড়া গ্রামের আহমদ আলীর পুত্র মোহাম্মদ রাশেদ হোসাইন, রোয়াইল গ্রামের চান মিয়ার পুত্র মোহাম্মদ শাহিন মিয়া, খাগাউড়া গ্রামের মোহাম্মদ সুজন মিয়ার পুত্র মোহাম্মদ মাহফুজ আলম সহ মোট ৮ জন ৩০ পারা কোরআনের হাফেজকে চিলাউড়া বড়বাড়ির বাসিন্দা যুক্তরাজ্য প্রবাসী দৈনিক দেশ বাংলা 24.com-এর উপদেষ্টা বিশিষ্ট সাংবাদিক আনোয়ার হোসেনের অর্থায়নে দেওয়া পাগড়ি পরান হলিয়ারপাড়া ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ ডক্টর মইনুল ইসলাম পারভেজ। এই সময় চিলাউড়া মোল্লাবাড়ির বাসিন্দা লন্ডন প্রবাসী হাজী ইলিয়াস মিয়ার অর্থায়নে ৮ জন হাফিজের হাতে সম্মাননা স্মারক ক্রেস্ট তুলে দেন মাদ্রাসার অধ্যক্ষ, পরিচালনা কমিটি, অতিথিবৃন্দ ও এলাকার গণ্যমান্য ব্যক্তিগণ। চিলাউড়া বড়বাড়ির বাসিন্দা লন্ডন প্রবাসী সাংবাদিক আনোয়ার হোসেনের অর্থায়নে অত্র মাদ্রাসায় মহিলা হিফজ শাখা চালু রয়েছে। এছাড়াও তিনি নিয়মিত হিফজ শাখার ২ জন শিক্ষকের বেতন অনুদান দিয়ে আসছেন এবং চিলাউড়া মোল্লাবাড়ির বাসিন্দা লন্ডন প্রবাসী হাজী ইলিয়াস মিয়ার অর্থায়নে নিয়মিত হিফজ শাখার একজন শিক্ষকের বেতন অনুদান দিয়ে আসছেন। দোয়েল টিভিকে চিলাউড়া দারুসসুন্নাহ হাফিজিয়া আলিম মাদ্রাসার অধ্যক্ষ হযরত মাওলানা মোহাম্মদ তাজুল ইসলাম আলফাজ বলেন,
আসসালামু আলাইকুম সম্মানিত এলাকাবাসী, চিলাউড়া দারুসসুন্নাহ হাফিজিয়া আলিম মাদ্রাসা আজ থেকে ২৯ বছর আগে প্রতিষ্ঠিত হয়েছে। ২০১৩ সালে আমরা হিফজ শাখা খুলেছি। হিফজ শাখার পর থেকে একটি অনুদান দিচ্ছেন চিলাউড়া মোল্লাবাড়ি নিবাসী হাজী ইলিয়াস মিয়া সাহেব, এখনও দিয়ে যাচ্ছেন। বিশেষ করে অত্র এলাকার কৃতি সন্তান, বিশিষ্ট সাংবাদিক জনাব আনোয়ার হোসেন, লন্ডন প্রবাসী, চিলাউড়া বড়বাড়ি, উনার উদ্যোগে মহিলা হাফিজি শাখা খোলা হয়েছে। কমপক্ষে 30-এর উপরে ছাত্রী এখানে ভর্তি হয়েছে। ছাত্রীরা হাফিজ হওয়ার সুবর্ণ সুযোগ করে উনি দিয়েছেন। পাশাপাশি ছাত্রদের হিফজ শাখায় জনাব সাংবাদিক আনোয়ার সাহেব একজন হাফিজ সাহেবের বেতন দিচ্ছেন এবং একজন মহিলা হাফিজের বেতন দিচ্ছেন, অর্থাৎ কন্টিনিউ দুইজন হাফিজ সাহেবের বেতন দিয়ে অত্র এলাকায় কোরআনের বাগান গড়েছেন। আমি অত্র এলাকার সবার দৃষ্টি আকর্ষণ করে বলছি, অত্র মাদ্রাসায় আলিয়ার পাশাপাশি ছাত্র এবং ছাত্রী হিফজখানা রয়েছে। ছাত্র এবং ছাত্রীদের হাফিজ হওয়ার সুবর্ণ সুযোগ আছে, আপনারা ভর্তি করেন। আমার হিফজ শাখার তত্ত্বাবধানে যিনি রয়েছেন হাজী ইলিয়াস সাহেব, এবং যথেষ্ট ভূমিকা রাখছেন দুইজন শিক্ষকের বেতন দিয়ে জনাব সাংবাদিক আনোয়ার সাহেব, ওনাদেরকে এলাকার পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন দাতাদের হায়াতে তৈয়বা দান করেন এবং ওনাদের মা বাবা সহ যারা মুর্দেগান, তাদেরকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত নসিব করেন, কবরটা যেন জান্নাতের বাগান হয়। আমিন ইয়া রাব্বাল আলামিন।
চিলাউড়া দারুসসুন্নাহ হাফিজিয়া আলিম মাদ্রাসার হাফিজ মোহাম্মদ জাহিদ হাসান Doel TV কে জানান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জানাই যে আজকে 2025 ইংরেজি 14ই ফেব্রুয়ারি, শবে বরাতের দিন। এই আমাদের চিলাউড়া দারুসসুন্নাহ হাফিজিয়া আলিম মাদ্রাসার হিফজ শাখার আমি শিক্ষক হাফিজ জাহিদ হাসান। তো এখানে আমার প্রায় 2 বছর 5 মাস ক্যারি অন চলতেছে শিক্ষকতার লাইফ। এই আমার শিক্ষকতার স্যালারি চিলাউড়া বড়বাড়ি জনাব সাংবাদিক আনোয়ার হোসেন সাহেব, লন্ডন প্রবাসী, উনি আমার বেতন দিয়ে যাচ্ছেন কন্টিনিউ। এবং পাশাপাশি চিলাউড়া দারুসসুন্নাহ হাফিজিয়া আলিম মাদ্রাসার উপরে দুই তলার মধ্যে একটা উনার অর্থায়নে, সাংবাদিক আনোয়ার সাহেবের অর্থায়নে একটি মহিলা হিফজ শাখা মাদ্রাসা খুলছেন উনি। এই মহিলা হিফজ শাখার সম্পূর্ণ দায়িত্ব উনি ভরণ পোষণ করতেছেন এবং মহিলা হিফজ শাখার হাফেজার বেতনও তিনি বহন করতেছেন।
আর এই বছর এই আমার এই মাদ্রাসার হিফজ শাখার চিলাউড়া দারুস সুন্নাহ হাফিজিয়া হিফজ শাখার ছাত্রসকল প্রায় ৮ জনে হিফজ সমাপন করছে এবং ফাগরি পাইছে। এই ফাগরি দাতাও জনাব আনোয়ার মিয়া সাংবাদিক সাহেব, চিলাউড়া বড়বাড়ি, লন্ডন প্রবাসী। অ্যাকচুয়ালি বলতে গেলে উনি একজন দানবীর মানুষ এবং উনি সবসময় মানে মাদ্রাসা এবং মসজিদ বা এতিম <clears throat> বাচ্চাদের দিকে লক্ষ্য করে সবসময় দান করে থাকেন। বিশেষ করে এই হিফজ শাখার ছাত্রদের প্রতি বা আলিম উলামাদের প্রতি যে একটা আন্তরিক মহব্বত, এটা বলা বাহুল্য। প্রত্যেকেই যদি মানে এরকম আলিম উলামাদের সাথে একটা মহব্বত তৈরি হতো, তাহলে অবশ্যই আমাদের এই কোরআনের বাগান আরও খুব ভালো হতো। এবং আমি মনে করি জনাব সাংবাদিক আনোয়ার মিয়া সাহেব এই এতিম অসহায় বাচ্চাদের অনেক হেল্প করতেছেন এবং প্রতি সপ্তাহে একটা খতম ওনার জন্য আমরা পড়ি। পাশাপাশি আমি ওনার উত্তরোত্তর মঙ্গল কামনা করি, যাতে উনি ফিউচার লাইফে জানে ওনার ফিউচার লাইফ যেন ব্রাইটনেস হয় এবং ওনার আলে আওলাদ যারা এই দুনিয়া মায়া ত্যাগ করে অন্ধকার কবরে চলে গেছেন, যাতে ওনার প্রত্যেকের জান্নাত নসিব হয় এবং ওনার পরিবার যারা জীবিত আছেন লন্ডন এবং দেশে প্রত্যেকের নেক হায়াত কামনা করি।
অত্র মাদ্রাসার ছাত্র হাফিজ মোহাম্মদ মিজানুর রহমান বলেন,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা হাবিবিল্লাহ, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান। আমার স্থায়ী ঠিকানা জয়নগর, ছাতক, সুনামগঞ্জ। আমি এই মাদ্রাসায় হিফজ সমাপন করেছি আমার প্রিয় উস্তাদ জনাব জাহিদ হাসানের মাধ্যমে। আমরা একটা বিষয় জানি যে কোরআন পাক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সিনার মধ্যে দিয়েছেন, কিন্তু এটা নিতে হয়। আমরা এটা কিভাবে নেই? আমরা যারা হিফজ শাখায় পড়ে এবং যারা পড়ান ওনারা জানেন, এটা হচ্ছে কি সিনা টু সিনা, অর্থাৎ শিক্ষকের সিনা থেকে ছাত্রদের সিনার মধ্যে এই কোরআনটা আসে। আপনার শিক্ষক যতটুকু আপনাকে দিবেন, আপনি ততটুকু নিতে পারবেন। শিক্ষকের সাথে আপনার যতটুকু এই যে আপনার মনোমালিন্য না থাকে, আপনার একটা ভালো সম্পর্ক থাকে, আপনি তত ভালো হাফেজ হতে পারবেন। তার উদাহরণস্বরূপ এখন কিন্তু ৮ জন হাফেজ এইখান থেকে বাইর হয়েছে। তাহলে আমরা বুঝতে পারি ছাত্রদের সঙ্গে শিক্ষকের একটা ভালো সম্পর্ক আছে, যার কারণেই কিন্তু ৮ জন হাফেজ বাইর হতে পারছে। আল্লাহ পাক রব্বুল আলামিন একটা প্রদত্ত সম্পদ, যা কেউ চাইলেই অর্জন করতে পারবে না। তার অবশ্য তার উপর তার মাতা পিতার দোয়া থাকতে হবে, শিক্ষকের দোয়া থাকতে হবে, এবং সে যে হিফজ শাখায় যে শিক্ষকের সাথে চলাচল করে পড়ে, ওনাকে অনেক রেসপেক্ট করতে হবে। যদি সে ওইরকম করতেই পারে, তাহলে কিন্তু সে এটা নিতে পারবে, নাহলে নিতে পারবে না। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারি এই কথা থেকে যে আমরা আজকে ৮ জন হিফজ শাখা হাফিজরা সমাপন করেছে, অর্থাৎ ওনারা ওনাদের মাতা পিতার কথা শুনেন, শিক্ষকদের কথা শুনেন, ওনাদের সাথে ভালো একটা সম্পর্ক আছে, যার কারণে শেষ করতে পেরেছেন। কোন দিকে গেলে আমাদের জন্য ভালো, কোন দিকে গেলে আমাদের জন্য খারাপ, কোন দিকে থাকলে আমরা ভালো একটু সবক শিখতে পারবো, বেশি শিখতে পারবো, কম দিনে যাতে হিফজ সম্পূর্ণ করা যায়, এ বিষয়ে আমাদেরকে গাইডলাইন দিতে হয়।
যার গাইডলাইন দেওয়ার কারণেই কিন্তু আজ আটজন হিফজ সম্পূর্ণ করতে পেরেছে, নাহলে কিন্তু পারতেন না। আমরা যদি প্রত্যেকটা মাদ্রাসা থেকে দুইজন তিনজন হয়, তাহলে এখানে কেন আটজন হয়েছে? অবশ্য ওনার অবদান আছে, উনি আমাদের জন্য ভালো গাইডলাইন দিয়েছেন, ভালো সময় দিয়েছেন, সব সময় চেষ্টা করেছেন কীভাবে আমাদের লাইফটা ব্রাইটফুল হবে, কীভাবে আমরা ব্রাইটনেস লাইফ তৈরি করব, কীভাবে আমাদের মাতা পিতার মুখে আমরা হাসি ফুটাবো, কীভাবে এই গ্রামের সম্মানটাকে আমরা রক্ষা করবো, কীভাবে আমরা হাফিজ হয়ে তাড়াতাড়ি হাফিজ হবো। এই গাইডলাইনটা কিন্তু উনি আমাদেরকে দিয়েছেন, তার কারণে আমরা হাফিজ হতে পেরেছি। একটু টাকায় দেখা যায় যে প্রত্যেকটা মাদ্রাসাতে আপনার আবাসিক থাকতে হলে 6 থেকে 7 হাজার টাকা খরচ দিতে হয়। অনেক মাদ্রাসা আছে আপনার ইন্টারন্যাশনাল পর্যায়ে যারা আছে, ওদেরকে 12,000 টাকা খরচ দিতে হয় মাসে, তো থাকা খাওয়া বাবদ। কিন্তু এখানে কিন্তু সিস্টেমটা কিন্তু ভিন্ন, ওনারা ফ্রিতে পড়তে পারতেছে, কোনো টাকা দিতে হচ্ছে না। কেন? যে এটা কিন্তু আনোয়ার হোসেন সাহেবের, সাংবাদিক আনোয়ার হোসেন সাহেবের একটা এই যে একটা অবদান, যার কারণে ওনারা ফ্রিতে শিখতে পারছে না। আমাদের মধ্যে যারা ফ্যামিলি আছে, ওনারা কিন্তু 12,000 টাকা কেন, 3,000 টাকা দিয়ে মাসে কিন্তু পড়াতে পারবে না। তো ওনার অবদানে কিন্তু আজকে এতজন ছাত্র এখানে হিফজ সম্পূর্ণ করতে পেরেছে। আমি ওনাকে আমার ব্যক্তিগতভাবে এবং মাদ্রাসার পক্ষ থেকে, ছাত্রদের পক্ষ থেকে, শিক্ষকদের পক্ষ থেকে আমি বিশেষ করে আমার শিক্ষক মহোদয়কে আমি সম্মান, অভিনন্দন জানাচ্ছি। তার অশেষ কৃপা এবং তিনি এক্সট্রা কেয়ার, আমাদেরকে অনেক ভালো একটা গাইডলাইন দিয়েছেন, যার কারণে আমরা হাফিজ হতে পেরেছি এবং কি আমরা যাতে ফিউচার লাইফে আমরা ভালো কিছু করতে পারি। সাংবাদিক আনোয়ার হোসেন সাহেবের যে অবদান, ওনার আমরা যতটুকুই ওনার শুকরিয়া আদায় করি হয়তো কমতি রেখে যাবে। আমরা সবসময় চাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে ওনার হায়াতের মধ্যে বারাকা দান করেন, ওনার জীবনের মধ্যে বারাকা দান করেন, ওনার এই যে আর্থিক যে সহায়তার মধ্যে বারাকা দান করেন, যাতে আমরা আরও বেশি বেশি আমরা এখানে একটু এক্সট্রা কেয়ার পেতাম এবং কি ওনার জীবিত যারা আছে তাদের হায়াতের মধ্যে বারাকা দান করেন, যারা কবরের মধ্যে চলে গেছে তাদেরকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন বেহেশতের উচ্চ মাকাম দান করেন, এই বলে আমি সংক্ষিপ্ত বক্তব্য।
Doel TV দেখতে ভিজিট করুন www.doeltvonline.com।